দুনিয়ার মানুষের কাছে নিজ কৃতিত্বে পৌঁছাতে হবে বললেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনাকে ফেরত চাইলে ভারত দেবে, আশা ক্যাডম্যানের। আগরতলা অভিমুখে লংমার্চ, সড়কের দুপাশে বিএনপি নেতাকর্মীদের ঢল। ঢাকা সিএমএইচে ভর্তি আবু সাইদের বাবা। অস্ত্র ব্যবহার করতে পারবেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণের ৫৭৯ কর্মকর্তা। কারাগারে দক্ষিণ কোরিয়ার সাবেক মন্ত্রীর আত্মহত্যার চেষ্টা। টেকনাফ সেন্ট মার্টিন রুটে ট্রলার চলাচল বন্ধ। টি-20 দিয়ে মাঠে ফিরছেন তামিম ইকবাল। সৌদি আরবে বিশ্বকাপ নিয়ে বিতর্কে ফিফা। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। শিক্ষা, প্রযুক্তি ও অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিয়ে যেতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। পার্বত্য জেলা পরিষদ প্রশিক্ষণার্থীদের সঙ্গে ভার্চুয়ালি মতবিনিময় সভায় এ কথা বলেন তিনি। বুধবার সকাল 10:30টায় রাঙামাটিতে আয়োজিত এ সভায় ভার্চুয়ালি যোগ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। বলেন, প্রাকৃতিক সৌন্দর্য সম্পদে পরিপূর্ণ পার্বত্য জেলাগুলো বাংলাদেশের সবচাইতে উন্নত অঞ্চল হতে পারত, কিন্তু সবচেয়ে পেছনে পড়ে আছে। এটা হওয়ার কথা না। ফসল, ফলফলাদি, ঐতিহ্যবাহী পণ্য দিয়ে অর্থনীতিতে আপনাদের এগিয়ে যাওয়ার কথা। পার্বত্য এলাকাগুলো দুর্গম, সেজন্য যোগাযোগ করা কঠিন হয়, আর এ কারণেই সেখানে প্রযুক্তি প্রসার দরকার। প্রযুক্তি দিয়ে এই দূরত্ব জয় করা যাবে। জুলাই আগস্ট গণহত্যার সুষ্ঠু বিচারের জন্য গণতান্ত্রিক দেশ ভারতের কাছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত চাইলে তারা ফেরত দেবে বলে আশা প্রকাশ করেছেন আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান। বুধবার সকালে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর ও তদন্ত সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে একথা বলেন তিনি। আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ বলেন, শেখ হাসিনার বিচারের ব্যাপারে বাংলাদেশে যে আইন আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন অনুযায়ী তার বিরুদ্ধে ফর্মাল চার্জ গঠন শেষে রিকোয়েস্টের পর যদি ফেরত না পাঠানো হয়, তাহলে শেখ হাসিনার অনুপস্থিতিতে তার বিষয়ে বাংলাদেশ সরকার বিবেচনা করবে। যদি প্রয়োজন হয় সে ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ আদালতের সহযোগিতা নেওয়া যায় কিনা তা বাংলাদেশ সরকার ঠিক করবে। বিশ্বের বিভিন্ন দেশ মৃত্যুদণ্ড থাকলে আসামিকে ফেরত দিতে চায় না। এ বিষয়ে টবি ক্যাডম্যান বলেন, বাংলাদেশের বাস্তবতাটা আলাদা, এ বিষয়টা ওই সব দেশকে বুঝতে হবে। আদালত ঠিক করবেন মৃত্যুদণ্ড দেওয়া হবে কি হবে না। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদে আগরতলা অভিমুখে লং মার্চ করছে বিএনপির তিন সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। বুধবার সকাল ৯টায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে এ লং মার্চ শুরু হয়।
আখাউড়া গিয়ে সমাবেশের মধ্য দিয়ে শেষ হবে এই লং মার্চ। এতে সমর্থন দিতে বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ঢাকা সিলেট মহাসড়কের বিভিন্ন পয়েন্টে ব্যানার ফেস্টুন নিয়ে দাঁড়িয়ে সমর্থন দিচ্ছেন। এ সময় ঢাকা সিলেট মহাসড়কের যাত্রাবাড়ি, শনির আখড়া, মাতুয়াইল সাইনবোর্ড, চিটাগং রোড, মাতুয়াইল, কাশপুর, তারাবো সহ বিভিন্ন জায়গায় পথসভায় অংশ নেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। ব্যানার ফেস্টুন নিয়ে তারা ভারত বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদের বাবা মকবুল হোসেনকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে রংপুর থেকে সেনাবাহিনীর হেলিকপ্টারে তাকে ঢাকায় নেওয়া হয়। আবু সাইদের বড় ভাই রমজান আলী বিষয়টি নিশ্চিত করেছেন। রমজান আলী জানান, গত ৭ ডিসেম্বর আবু সাইদের বাবা জ্বর এবং পেটে ব্যথা নিয়ে রংপুর সিএমএইচে ভর্তি হন। পরে ১০ ডিসেম্বর তাকে হৃদযন্ত্রের উন্নত চিকিৎসার জন্য আর্মি অ্যাম্বুলেন্সে রংপুর মেডিকেল কলেজের নিবিড় পরিচর্যা কেন্দ্রে স্থানান্তর করা হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য রাতে আর্মি হেলিকপ্টার যোগে ঢাকা সিএমএইচে স্থানান্তর করা হয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মাঠ পর্যায়ের উপপরিচালক থেকে উপপরিদর্শক পর্যায়ের ৫৭৯ জন কর্মকর্তা অস্ত্র ব্যবহার করতে পারবেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কর্মকর্তা কর্মচারী অস্ত্র সংগ্রহ ও ব্যবহার নীতিমালা ২০২৪ জারি করে একথা জানানো হয়েছে। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে এ নীতিমালা জারি করা হয়। এতে বলা হয়, বাংলাদেশে মাদকদ্রব্যের অপব্যবহার রোধকল্পে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নোডাল এজেন্সি হিসেবে কাজ করে। অধিদপ্তরের মাঠ পর্যায়ের কর্মরত জনবল নিয়মিত মাদক উদ্ধার অভিযান, মাদক চোরাকারবারিদের গ্রেপ্তার, মামলা তদন্ত ও পরিচালনার কাজে নিয়োজিত। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে শক্তিশালী করতে এবং অভিযানকালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যদের নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় এই নীতিমালা প্রণয়ন করা হয়েছে। নীতিমালায় বলা হয়, অধিদপ্তরের বর্তমান মোট জনবল ৩,০৫৯ জন। এর মধ্যে মাঠ পর্যায়ের উপপরিচালক ৯০ জন, সহকারী পরিচালক ৯৩ জন, পরিদর্শক ১৮৬ জন, উপপরিদর্শক ২১০ জন সহ মোট ৫৭৯ জন কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রাধিকার অনুযায়ী অস্ত্র সংগ্রহ করা আবশ্যক। দক্ষিণ কোরিয়ার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী কিম ইয়াং হিউন আত্মহত্যার চেষ্টা করেছেন। মঙ্গলবার রাতে দেশটির একটি কারাগারে তিনি এই চেষ্টা চালান। এর আগে পূর্ব এশিয়ার এই দেশটিতে সামরিক আইন জারির ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা দেখা দেয়। রাতের আধারে সামরিক আইন জারির কয়েক ঘণ্টা পর নানা নাটকীয়তার মধ্যে সেটি প্রত্যাহার করা হলেও পরে প্রতিরক্ষা মন্ত্রী কিম ইয়াং হিউন পদত্যাগ করেন এবং এক পর্যায়ে তাকে আটক করা হয়। তারপর থেকে তিনি কারাগারে আটক রয়েছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ কোরিয়ার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী কিম ইয়াং হিউন আত্মহত্যার চেষ্টা চালিয়েছেন বলে একজন কর্মকর্তা জানিয়েছেন।
টেকনাফের নাফ নদীতে সব ধরনের ট্রলার চলাচলে সতর্কতা জারি করেছে বর্ডার গার্ড বাংলাদেশ ও বাংলাদেশ কোস্ট গার্ড। একই সঙ্গে টেকনাফ সেন্ট মার্টিন রুটে সব ধরনের ট্রলার চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। বুধবার সকালে উপজেলা প্রশাসন থেকে সতর্ক করে মাইকিং করা হয়েছে। জানা গেছে, মংডুতে আরাকান আর্মির নিয়ন্ত্রণ বাড়ায় দুশ্চিন্তা বেড়েছে স্থানীয়দের মাঝে। বিশেষ করে নাফ নদীতে মাছ ধরা নিয়ে নতুন আতঙ্ক তৈরি হয়েছে, কারণ আরাকান আর্মি অকারণে নাফ নদী থেকে জেলেদের ধরে নিয়ে যায়। এদিকে সচেতন মহল বলছে, আরাকান আর্মি চাইবে সীমান্তে অস্থিরতা তৈরি করতে। এছাড়াও রোহিঙ্গারা চাপের মুখে এপারে চলে আসার চেষ্টা করতে পারে। তাই সরকারের উচিত সীমান্তের পাশাপাশি রোহিঙ্গা ক্যাম্পেও নিরাপত্তা বাড়ানো। সিলেটে NCL T20 মাঠে গড়ানোর আগের দিন সবার দৃষ্টি ছিল তামিম ইকবালের দিকে। দীর্ঘ 7 মাসের বিরতির পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেরার প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন তিনি। NCL T20 দিয়ে বুধবার মাঠে ফিরবেন সাবেক টাইগার অধিনায়ক তামিম ইকবাল। শেষবার মাঠে নেমেছিলেন চলতি বছরের মে মাসে। এরপর থেকে প্রতিযোগিতামূলক ক্রিকেট থেকে দূরে ছিলেন তিনি। তবে এই সময়টিতে মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে একাই কঠোর অনুশীলন চালিয়ে গেছেন তিনি। মাঠে কবে ফিরবেন বা জাতীয় দলে আবার খেলবেন কি না, এসব প্রশ্নের উত্তর না মিললেও এবার NCL T20 দিয়ে তার ফেরাটা নিশ্চিত হয়েছে। ফিফা ঘোষণা না করলেও যা ইঙ্গিত মিলেছে তাতে 2030 সালের বিশ্বকাপ যৌথভাবে আয়োজন করবে মরক্কো, স্পেন ও পর্তুগাল। অন্যদিকে 2034 সালের বিশ্বকাপ এককভাবে আয়োজন করবে সৌদি আরব, আর তা নিয়েই শুরু হয়েছে বিতর্ক। যদিও 2034 সালের বিশ্বকাপ ফুটবলের আয়োজক কারা হবে তা সরকারিভাবে স্থির হবে আজ বুধবার ফিফা কংগ্রেসে ভোটাভুটির মাধ্যমে। 1930 সালে প্রথম বিশ্বকাপ হয় উরুগুয়েতে। তাই বিশ্বকাপ ফুটবলের শতবর্ষকে স্মরণীয় করে রাখতে 2030 সালের বিশ্বকাপ যুগ্মভাবে আয়োজনের দাবি জানিয়েছিল উরুগুয়ে, আর্জেন্টিনা, চিলি ও প্যারাগুয়ে। কিন্তু সেই প্রস্তাবে সাড়া না দিয়ে ফিফা গুরুত্ব দিয়েছিল মরক্কো, স্পেন ও পর্তুগালের দাবিকে। এদিকে বিতর্ক আরও বেড়েছে এককভাবে 2034 বিশ্বকাপ আয়োজনে সৌদি আরবের দাবিকে ফিফা প্রাধান্য দেওয়ায়। গতকাল মঙ্গলবার নরওয়ে ফুটবল সংস্থা এক বিবৃতিতে জানিয়ে দিয়েছে, তারা এ বিষয়ে সৌদি আরবের বিরুদ্ধে ভোট দেবে। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।